আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি মুন্সিগঞ্জ থেকে Maria Hasan Toha বলতেছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে পিঠা উৎসবের। তো ছেলের স্কুলে পিঠা উৎসব ছিল, তো সেখানে আমরা সব ভাবিরা মিলে আর কি একটা স্টল নিয়েছিলাম। তো এখানে অনেকগুলো স্টল ছিল, তো অনেকেই নিছে, অনেক ভাবিরাই নিছে গ্রুপ করে। তো আমরাও নিয়েছি, অনেক রকমের পিঠা তৈরি করে নিয়ে আসছি। তো আমরা আবার যে মানে আমাদের স্টলটা আসছিল, ওই স্টলটা একটু বাচ্চাদের মতন করেই মানে সাজিয়েছিলাম, কারণ যেহেতু ছোট ছোট বাচ্চা তো ওইভাবেই সাজিয়েছি যাতে ওদের একটু ভালো লাগে ওই হিসেব করেই। তো যাই হোক, আমরা সব ভাবিরা মিলে আর কি এক একজনে এক এক রকমের পিঠার মানে আয়োজন করেছি। তো এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো কেমন হয়েছে সবাই জানাবেন, কারণ লাইফে ফার্স্ট টাইম এরকম পিঠা বিক্রি করতে গেছি। তো প্রথমে ভাবছিলাম ওরকমভাবে হবে না, তো যাই হোক যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। তো ওই দিন আবার শুধু পিঠা উৎসব ছিল না, মানে নবীনবরণ ছিল, প্লাস পিঠা উৎসব ছিল, তারপর যারা ফার্স্ট সেকেন্ড হয়েছে তাদের জন্য পুরস্কার ছিল, আবার নাচ গানের আয়োজন ছিল, সব কিছু মিলে অনেক ভালো লাগছিল। তো আপনাদের ভাই আবার লেট করে আসছিল ওদিন, মানে যেদিন পিঠা উৎসব ছিল তার আগের দিন আমরা আবার একটু কাজ করেছি অনেক, কারণ স্টলটা রেডি করা, তারপর হচ্ছে পিঠার আয়োজন করা, সব কিছু মিলে অনেক মানে ঝামেলায় ছিলাম। কারণ মানে আমাদের হাতে জাস্ট একদিন ছিল তো, তাই ওরকমভাবে কোনো আয়োজন করতে পারি নাই। সব ভাবিরা মিলে আর কি দুইটা তিনটা করে মানে যে যার মতন পারো তৈরি করে নিয়ে আসছি। তো এটাই আর কি, কি আর করার। তো এই পর্যন্ত যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনার একটা লাইক আমার ভিডিওর জন্য অনেক উপকার, সেটা শেয়ারের কাজ করে। আর যদি একান্তই ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন অবশ্যই।
তো আমরা অনেক রকমের পিঠা বানাইছি, মানে আমাদের মুন্সিগঞ্জের ঐতিহ্য হচ্ছে বিবিখানা পিঠা। তো ওইটার দায়িত্ব ছিল আমার, কারণ আমি বলছিলাম যে আমার কাকি পারে, তো কাকিকে দিয়েই বানিয়েছিলাম। আমি শুধু বিবিখানা পিঠা বানাইছি, আর হচ্ছে ওই যে কি বলে যেন ওই পিঠাটার নাম, নারিকেল, নারিকেলের পুলি পিঠা আর কি। তো এই দুইটা আইটেম বানাইছিলাম। আর হচ্ছে আমি কিছু বরফি বানিয়েছিলাম, কিন্তু সেটা মানে এখানে দিতে কেন যেন ভাল লাগে নাই। দিলে অবশ্য ভালো হতো, কারণ তারপরও নিজের কাছে আমার না ভালো লাগে নাই, কারণ পিঠা উৎসবে এটা না দিলেই ভালো হয় হয়তো। যাই হোক, যা হওয়ার হয়েছে। অনেক মজা হয়েছিল সবাই মিলে। সব ভাবিরা বলছিল একরকম শাড়ি পরবে বা কাপড় পরবে। তো যাই হোক, কিছু করার নাই, কারণ মানে সময় ছিল না, যার কারণে আমরা কেউই ওরকমভাবে প্রিপারেশন নিতে পারি নাই। আমাদের ইচ্ছে ছিল আর কি, মানে সবাই একরকম শাড়ি পরার, বাট সেটা হয়ে উঠতে পারে নাই, কি করার। তো যাই হোক, নেক্সট টাইম আমরা আবার দেখি মনের আশা পূরণ করতে পারি কি না। আর সবাইকে বসন্তের শুভেচ্ছা জানাচ্ছি, সবাই ভালো থাকবেন। এই নতুন বসন্তর মধ্যে অনেকের হয়তো নতুন সিজনের কারণে শরীর অসুস্থ হয়ে যেতে পারে, তো সবার জন্য দোয়া কামনা করি যেন সবাই ভালো থাকেন, আল্লাহ যেন আপনাদের ভালো রাখে। আর এই পর্যন্ত যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।